একটি গ্রামে থাকত রঘু নামে এক গরিব মানুষ। দিন চলত অভাবের মধ্যেই। প্রতিদিনই সংসারে খাওয়ার কষ্ট। একদিন সন্ধ্যায় রঘু আর তার স্ত্রী উঠোনে বসে গল্প করছিল। স্ত্রী, এইভাবে চললে তো সংসার ভাসবে না, কিছু একটা করতে হবে। রঘু, কি করব? হাতে তো টাকা নেই। স্ত্রী, শুনো, আমি রান্না জানি। যদি আমরা নদীর ধারে একটা ছোট দোকান দিই, সিঙ্গারা ভেজে বেচব। রঘু চোখে আশা নিয়ে, হ্যাঁ, নদীর ধারে লোকজন সবসময় ভিড় করে, সেখানে দিলে ভালোই চলবে। পরদিন ভোরে নদীর পাড়ে একটা ছোট্ট দোকান সাজানো হল। চুলায় বড় কড়াই বসানো, তাতে তেল ফুটছে আর সিঙ্গারা ভাজা হচ্ছে। গরম ধোয়া আর সুগন্ধ বাতাসে ছড়িয়ে পড়ল। নদীতে স্নান শেষে লোকজন এসে ভিড় করল দোকানে। কেউ দাঁড়িয়ে, কেউ বেঞ্চে বসে খাচ্ছে আর হাসিঠাট্টা করছে। সবাই বলল, বাহ, কি দারুণ স্বাদ! রঘু আর তার স্ত্রীর মুখে আনন্দের হাসি ফুটল। সংসারে ধীরে ধীরে সুখ ফিরে এলো।